আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার HANSA ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অ্যাশ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন থাকবে। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং এই ডিজাইনটা শুধু আপনার গলার নেকটায় কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ আপনার দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাটকের কারুকাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এখন দেখাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালারটা। দেখেন কফি কালারটাও খুবই সুন্দর হবে, যারা একটু স্ট্যান্ডার্ড কালার চাচ্ছিলেন তাদের জন্য। এটা হচ্ছে আপনার নিচের দামাটা, দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে এবং গলা নেকটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর প্রাইসটা আপনাদের দিব খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো আপনার HANSA ক্যাটালগের। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা। দেখেন অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু নামাজি ওড়না চাচ্ছেন, জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিচ কালারের ভিতরে। দেখেন এই কালারটাও খুবই সুন্দর হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। শুধু আপনার গলার নেকে কাজ করা থাকবে। যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন, এত গর্জিয়াস হেভিজেবি কাজ পছন্দ করেন না, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর আপনার সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা।
আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায়। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা এক কালার থাকবে। আর উন্নাটা দেখাচ্ছি, দেখেন উন্নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1650 টাকায়। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।